পঁয়ষট্টি বছর বয়সেও তিন বিয়ে ও তিনশো আট প্রেমিকা সামলিয়েছেন সঞ্জয় দত্ত। বলিউডের মুন্নাভাই সঞ্জয় দত্ত পঁয়ষট্টি বছরে পা রাখলেন। গত সোমবার ছিল তার জন্মদিন। স্ত্রী সন্তান নিয়ে বেশ সুখেই কাটছে তার সংসার। সঞ্জয়ের জন্মদিনে আদুরে পোস্ট শেয়ার করে স্বামীর প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন তারকা পত্নী মান্যতা। এমনকি ব্যাকগ্রাউন্ডে বাজছে কিশোর কুমারের একটি গান। সেই ভিডিও ক্যাপশনে মান্যতা লিখেছেন, সবচেয়ে শক্তিশালী এবং জীবনে ভরপুর আমার সাপোর্ট সিস্টেম, আমার সেরা অর্ধেক তুমি। তোমার অন্তরে যে আলো আছে সেটা দিয়ে সব বাধা, কঠিন পরিস্থিতি আর চ্যালেঞ্জ পার করে নিব। তোমার মধ্যে অদ্ভুত ক্ষমতা রয়েছে নিঃশর্তভাবে ভালোবাসার, এরকমই থেকো। মান্যতা আরও লেখেন, তুমি শুধু আমার কাছেই বিশেষ নয়, আরও অনেকের কাছে তুমি স্পেশাল, যারা তোমাকে ভালোবাসে অন্তর থেকে। আমার স্টার, এভাবে আলো হয়ে জ্বলো, অনেক ভালোবাসা। যদিও যৌবনে সঞ্জয় দত্তের বেপরোয়া জীবনযাপনের কথা কারোই অজানা নয়, কেননা সে সময়টাতে মাদক আর মেয়ের নেশাতেই ডুবে থাকতেন সঞ্জয় দত্ত। এমনকি অভিনেতা নিজের মুখে জানিয়েছেন, কমপক্ষে তিনশো আটটি প্রেমিকাও ছিল তার। প্রথম স্ত্রী রিচার অকাল মৃত্যু, এরপর জীবন আটকায় দ্বিতীয় বিয়েতে, তবে সেই বিয়েও বেশি দিন টেকেনি, হয়ে যায় ডিভোর্স। এরপর সিগারেট ছবির নায়িকা মান্যতাকে বিয়ের পর নতুন সংসার পান। দুই হাজার আট সালে মান্যতার সঙ্গে তার বিয়ে হয়। তাদের শাহরান ও ইকরা নামের দুটি যমজ সন্তানও রয়েছে। একটা লম্বা সময়ও জেলে কাটিয়েছেন এই নায়ক। সেই সময় সঞ্জয়ের পাশে দাঁড়িয়েছিলেন মান্যতা। একা হাতে সামলে নিয়েছেন দুই সন্তান ও সংসারের দায়িত্ব। সঞ্জয় দত্ত ও তার প্রথম স্ত্রী রিচার এক মেয়ে রয়েছে, যার নাম ত্রিশলা। জানা গেছে সে ইউএসএতে থাকে। মান্যতার সঙ্গেও তিক্ত নয় ত্রিশলার সম্পর্ক। সঞ্জয়ের তুলনায় উনিশ বছরের ছোট তার স্ত্রী। বিয়ের আগে একসঙ্গে ছবিতে কাজ করেছেন এই জুটি। অভিনয়ের সুবাদেই পরিচয় সঞ্জয় ও মান্যতার। সেখান থেকেই গড়ে ওঠে বন্ধুত্ব এবং পরবর্তীতে সম্পর্ক জড়ানোর পর বিয়েতে আবদ্ধ হন তারা। যদিও মাঝে ক্যান্সারে থাবা বসে গিয়েছিল সঞ্জয় দত্তের শরীরে। সে সময় ছায়ার মতো তার সঙ্গে ছিলেন তার স্ত্রী মান্যতা। তবে দীর্ঘ চিকিৎসার পর অভিনেতা অনুরাগীদের আশ্বস্ত করেন তিনি ক্যান্সার মুক্ত এবং সম্পূর্ণ সুস্থ। তার জীবনে মান্যতার অবদান কখনোই অস্বীকার করেন না সঞ্জয়। সিনেমার চিত্রনাট্যকেও হার মানায় বলিউডের শক্তিমান এই অভিনেতার জীবনের গল্প, যে কারণে সঞ্জয় দত্তের জীবনী নিয়ে বায়োপিকটাও ইতিমধ্যে সেরে ফেলেছেন রাজকুমার হিরানি।